তো বন্ধুরা, আপনারা দেখছেন Jagannath Magician চ্যানেল, আমি আছি আপনাদের সাথে জগন্নাথ সরকার। তো আজও আমি আপনাদের সামনে এসেছি একটি চমৎকার magic নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আগে ম্যাজিকটি দেখে নেওয়া। তো আজ আমি magic দেখাবো এই ছোট্ট পাটকাঠিটি দিয়ে। তো এই পাটকাঠির জায়গায় আপনি একটি cigarette ও নিয়ে নিতে পারেন ও অন্য কিছু নিয়ে নিতে পারেন, এরকম ছোট্ট কাঠি জাতীয়। তো আমি এই পাটকাঠি দিয়ে আজ ম্যাজিকটি করছি। তো বন্ধুরা দেখুন, আমি এবার magic করতে চলেছি। তার আগে আমি আপনাদের সব কিছু দেখিয়ে দিই, হাত টাত সব কিছু আপনাদের দেখিয়ে দিই, নয়তো আপনাদের আবার মনে সন্দেহ হতে পারে। তো চলুন জাদুটি শুরু করা যাক। তো আমি এবার জাদুটি শুরু করছি। তো বন্ধুরা, আমি জাদু করে দিয়েছি। তো চলুন দেখা যাক কাঠিটি vanish হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঠিটি কিন্তু vanish হয়ে গিয়েছে। তো আপনারা বলতে পারেন vanish করলে এবার ফিরিয়ে এনে দেখাও। তো বন্ধুরা, আমি আবার কাঠিটিকে আপনাদের সামনেই ফিরিয়ে এনে দেখাচ্ছি। তো দেখুন, লক্ষ্য করুন বন্ধুরা, আমি হাত দুটিকে এক জায়গায় করলাম। তার আগে দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন হাত খালি। এবার দেখুন, এই দেখুন বন্ধুরা, কাঠিটি কিন্তু আবার চলে এসেছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না। তো বন্ধুরা, একটি কথা বলতেই হয়, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই ছোট্ট ভাইকে বা এই ছোট্ট দাদাকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং এই Jagannath Magician চ্যানেলেরই সাথে থাকবেন। তো চলুন বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই ম্যাজিকের পিছনে লুকিয়ে থাকা গোপন ট্রিক্স। তো বন্ধুরা, আপনারা এরকম একটি কাঠি নিয়ে নেবেন এবং আপনাদের দরকার হবে এরকম একটি টেপ। এই টেপটি আপনারা যে কোনো বইয়ের দোকানে, খাতা বই বিক্রি হয় এরকম দোকানে পেয়ে যাবেন। এই টেপটির দুই সাইডেই আঠা আছে। তো আমি এই টেপটিকে এখানে লাগিয়ে নেব, এক সাইডটি লাগিয়ে নেব এবং অন্য সাইডেও কিন্তু আঠা আছে। তো বন্ধুরা, আমি যখন এই ম্যাজিকটা এইভাবে করছিলাম তখন লক্ষ্য করে দেখুন বন্ধুরা, আমি এই পাটকাঠিটিকে এখানে নিয়ে এখানে লাগিয়ে দিয়েছিলাম এবং আমি আপনাদেরকে এইভাবে দেখিয়েছিলাম। দেখুন বন্ধুরা, সামনের দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনি যখন এই জাদুটি দেখাবেন তখন এটা খেয়াল রাখবেন যে আপনার সামনে যেন কেউ না থাকে, মানে আপনার সরি বন্ধুরা, আপনাদের সামনে থাকবে কিন্তু আপনাদের পিছনে যেন কেউ না থাকে। তো বন্ধুরা, আপনারা এখানে এইভাবে লাগিয়ে দেবেন এবং আপনাদেরকে আমি যখন দেখাচ্ছিলাম তখন কিন্তু আঙুলটি প্রথমে এরকম জয়েন্ট করে রেখেছিলাম। বন্ধুরা ভালো করে এটিকে লাগাবেন, আমার হাতে কিন্তু খুলে পড়ে গেল। এটি সেইভাবে ভালো করে লাগিয়ে দেবেন, দিয়ে প্রথম হাতটা এইভাবে খুলে এটা আবার পড়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখুন এটিকে এটা ভালো করে লাগিয়ে নেবেন। তারপর এটা এরকমভাবে হাতটা রেখে দেবেন প্রথমে, তাহলে একটু আকর্ষণ, সবাই মনে করবে আপনার আঙুলের পিছনে কিন্তু আছে, কিন্তু আপনি যখন আঙুলটিকে ছাড়িয়ে নেবেন তখন সবাই অবাক হয়ে যাবে। এবং আপনারা আবার যখন এটিকে বার করবেন তখন হাতটি এরকম করে আপডালে এটিকে আস্তে করে এইভাবে ছাড়িয়ে এটিকে বার করে নেবেন, ছাড়িয়ে এটিকে আস্তে করে বার করে নেবেন। এটি এই সহজ trick, আপনারা প্রথমে দেখে হয়তো অবাক হয়ে গিয়েছিলেন, কিন্তু এখন আপনাদের কোনো অবাক হওয়ার চিন্তা নেই, আপনারা জাদুটি শিখে গিয়েছেন। তো বন্ধুরা আর একটা কথা বলি, আপনারা কেমন জাদু কেমন ম্যাজিক শিখতে চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার যদি সামর্থ্য থাকে তো অবশ্যই আমি সেই ম্যাজিকটি আপনাদেরকে করবো এবং আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আবারও বলছি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বা ভিডিও থেকে আপনারা কিছু যদি শিখতে পারেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চিপে অল সেট করে দিয়ে রাখবেন। বেল বাটনটি অল সেট করলে কী হবে, আমি যে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করব এরকম সুন্দর সুন্দর জাদু ম্যাজিক ভিডিও, সেগুলো আপনারা সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, এবং যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাস্টে একটি কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা এই Jagannath Magician চ্যানেলের সাথে জুড়ে থাকুন। নমস্কার।